গত ছয় জুলাই দুই হাজার তেইশ তারিখ রাত আনুমানিক এগারোটার দিকে ডিএমপির তুরাগ থানার ধৌর খান জামে মসজিদ সংলগ্ন জনৈক কামাল মিয়ার ভাড়া বাসা থেকে বেরিয়ে যায় মিরাজ হোসেন বুদ্ধি প্রতিবন্ধী। পরিবারের লোকজন বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে প্রতিবন্ধী ছেলেকে না পেয়ে তুরাগ থানার একটি সাধারণ ডায়েরি করেন, যার ডায়েরি নাম্বার তিনশো নিরানব্বই আট সাত দুই হাজার তেইশ তারিখ। ছেলেটির গায়ের রং কালো, মুখমণ্ডল গোলাকার, উচ্চতা আনুমানিক পাঁচ ফুট চার ইঞ্চি। হারিয়ে যাওয়ার সময় পরনে ছিল চেক ট্রাউজার ও হাফ হাতা সবুজ কালারের গেঞ্জি। ছেলেটির বাবার নাম কামাল শেখ, মায়ের নাম মিনা। যদি ছেলেটির সন্ধান কেউ পেয়ে থাকেন তাহলে ডিএমপির তুরাগ থানা অথবা শূন্য এক সাত চার ছয় সাত শূন্য আট নয় সাত ছয় মোবাইল নম্বরে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
পাগলি।
পাগলা আর পাগলি?
হ্যাঁ, এটা ঠিক না।
না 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 না, এটা কইলে হইবে না। তুই ক যে বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি ক।
তোর নাম কি?
হ্যাঁ, ভালো করে ক।
তোর নাম কি? তোর নাম কি? বাস
আল্লাহ, তুই বাংলাদেশের প্রধানমন্ত্রী চিনিস না?
চিনতে না।
তুই তো চিনিসই না।
এগুলো বাইরে কিন্তু না।
হ্যাঁ, কোনটা ভিতরেরটা?
এই ভিতরটা এ লোডটা গেছে, লোডটা গেছে, এই লোডটা গেছে বাইরে রাস্তা বড় বাইরে এই রাস্তা গেছে।
হ্যাঁ, হুম। আচ্ছা, বাংলাদেশের প্রধানমন্ত্রী কোনটা থাকে তুই কও, কোন রাস্তা সোজা থাকে?
পাগল, এই রাস্তা সোজা, এই যে বিল্ডিং রাস্তা গেছে সোজা রাস্তা, বামে রাস্তা গেছে না, ওই সোজা যাবো।
হ্যাঁ, আচ্ছা শোন তোর, আচ্ছা ঠিক আছে, বাংলাদেশের প্রধানমন্ত্রীর তুই চিনিস ভালো কথা। আচ্ছা।
চিনি না।